বিশ্বের সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। প্রতি বছর তারা সামরিক শক্তির বিচার করে একটি ইন্ডেক্স প্রকাশ করে। তাদের তথ্য অনুযায়ী ২০২৪ সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান ৩৭তম। ২০২৩ সালে বাংলাদেশের অবস্থান ছিল ৪০তম। ২০২৩-২৪ অর্থবছরের বাজেট অধিবেশনে তৎকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের উপর নির্ভরশীল ছিল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীর ভান্ডারে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে এবং অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো অগ্রাধিকার দেওয়া হয়, সেসব প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে এই প্রতিবেদনে। বাংলাদেশের বিমান বাহিনীতে দুই ধরনের অর্থাৎ আধুনিক ও স্নায়ুযুদ্ধের সময়কার বিমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী বহরে ২১২টি বিমান আছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে ৪৪টি। এর মধ্যে চীনের তৈরি F-7 যুদ্ধ বিমান আছে ৩৬টি, আর সোভিয়েত ইউনিয়নের তৈরি ৮টি MiG-29 ও ১৪টি ইয়াক-১৩০ বিমান রয়েছে, যেগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। চীনের FT-7 প্রশিক্ষণ যুদ্ধবিমান, যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে ৭৩টি। এর মধ্যে রাশিয়ার MI সিরিজের ৩৬টি হেলিকপ্টার আছে। সেই সাথে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা, বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে ২৪টি। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে ৪৪টি ড্রোন রয়েছে। এর মধ্যে ৩৬টি স্লোভেনিয়ায় নির্মিত ব্রাহ্মর C4I, তুরস্কের তৈরি বাইরাক্টার TB2 আছে ৬টি, ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে। তবে ২০২২ সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহন ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি, দুটিই চীনের তৈরি এবং ২০১৭ সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নৌমাইনও ব্যবহার করা যায়। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে ১১৭টি। এর মধ্যে ৭টি ফ্রিগেট রয়েছে বাংলাদেশের কাছে, সাথে আছে আরও ৬টি কভেট যুদ্ধজাহাজ।
বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে 320টি, এর মধ্যে অন্তত 281টি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ 59 দুর্জয় ট্যাঙ্ক। এছাড়া আর্মড পার্সোনাল ক্যারিয়ার বা APC রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে 464টি কামান রয়েছে। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে 27টি। মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে 77টি। মাল্টিপল রকেট লঞ্চার বা মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যা দিয়ে একসাথে কয়েকটি রকেট বা বোমা নিক্ষেপ করা যায়। পাকিস্তান আমলে 1967 সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানার নির্মাণ কাজ শুরু হয়। 1970 সালে সেটি উদ্বোধন করা হয়। 1971 সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনা দল কারখানা ত্যাগ করে। 1975 সালের 31শে আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে চালু করে এবং আরও এক বছর পর অর্থাৎ 1977 সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। অস্ত্র এবং গোলাবারুদ সহ স্মল আর্মস এবং রাইফেল তৈরি হয় এই ফ্যাক্টরিতে। এসবের কাঁচামাল ও যন্ত্রাংশ সরবরাহ করা হয় চীন থেকে। বাংলাদেশের চলতি অর্থবছরের প্রতিরক্ষা বাজেট প্রায় 42,000 কোটি টাকা। এর আগে 2023-24 অর্থবছরে প্রতিরক্ষা খাতে প্রায় 38,000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। আগে বাংলাদেশের সামরিক বাহিনীর শুধুমাত্র চীন থেকে সমরাস্ত্র কেনা হতো, কারণ চীনের সমরাস্ত্রের দাম যুক্তরাষ্ট্র বা পশ্চিমার চেয়ে তুলনামূলক কম। তবে চীনের সমরাস্ত্র পশ্চিমা অস্ত্রের তুলনায় নিম্নমানের। সমরাস্ত্র কেনার ক্ষেত্রে বাংলাদেশ সামরিক বাহিনী প্রথমেই খেয়াল করেন রক্ষণাবেক্ষণ, মেরামত ও স্পেয়ার পার্টসের সহজলভ্যতা। পরবর্তীতে খেয়াল করা হয় সম্ভাব্য প্রতিপক্ষ এবং তাদের রণকৌশল। খেয়াল করা হয় প্রতিপক্ষের কাছে কী ধরনের অস্ত্র আছে এবং সেগুলো মোকাবেলা করার জন্য কী ধরনের অস্ত্রের প্রয়োজন। তবে প্রতিবেশীর কাছ থেকে কোনো অস্ত্র ক্রয়ের নিয়ম নেই বলে জানা যায়।